নমস্কার বন্ধুরা, আজকে গোপালের জন্য বাড়িতে বানিয়েছিলাম পোয়া পিঠে। এটি গোপালের খুবই প্রিয়, এটি ছাপ্পান্ন ভোগের মধ্যেও থাকে। কি করে বানালাম তোমাদের সঙ্গে শেয়ার করি। এখানে একটি পাত্র নিয়ে নিয়েছি, পাত্রর মধ্যে দিয়ে দিচ্ছি দু কাপ সুজি। দু কাপ সুজিটার মধ্যে দিয়ে দেবো হচ্ছে তিন কাপ ময়দা। ময়দা সুজির মিশ্রণটার মধ্যে দিয়ে দেব কালো জিরে, কয়েকটি ফাটানো এলাচ আর একটু মৌরি দিয়ে এই সব মিশ্রণটিকে একটা মিক্সিং জারের মধ্যে নিয়ে নেব। সব মিশ্রণটি নিয়ে নেওয়া হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিচ্ছি দু কাপ চিনি। চিনিটা দেওয়া হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেব দুধ। এখানে আমি পাঁচশো গ্রাম মতো দুধ নিয়েছি। এটাকে আস্তে আস্তে মিশিয়ে নেব এই মিশ্রণটির মধ্যে। এবার মিক্সিং জারের মুখটা এঁটে একটা মিক্স একটি পেস্ট করে নেব, একটা স্মুথ পেস্ট। ব্যাটারটা ঠিক এরকম ঘনত্বে হবে, খুব পাতলাও না আবার খুব মোটাও না। তোমাদেরকে দেখাচ্ছি, দেখো মিশ্রণটা ঠিক এরকম মতো হয়েছে। এবার এটাকে তেল গরম করে তেলের মধ্যে দেব। তেলের মধ্যে আমি একটা দিয়েছি, দেখছো কত সুন্দর ফুলছে। তোমরাও ঠিক মাপ এরকম পরিমাপে করে বাড়িতে বানাবে, আমার মতোই দুফুল হয়ে ফুলে সুন্দর পোয়া পিঠে তৈরি হবে বাড়িতে। এপিট ওপিট করে এটাগুলোকে আমি ভেজে নেবো একটা একটা করে। এরকমভাবেই তোমরা বানাবে একটা একটা করে, খুবই সুন্দর হবে পিঠেগুলো। আর এই পিঠে গোপালেরও ভীষণ প্রিয়, তোমরা বাড়িতেও এইভাবে ট্রাই করবে, তোমাদেরও ভীষণ ভালো লাগবে। আর যারা যারা আমার ভিডিও দেখছো প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবে, আর ভালো লাগলে লাইক করবে। এইভাবে এবার একটা একটা করে আমি পিঠে তুলে নেব। আরও একটা দিয়ে দেখাচ্ছি তোমাদেরকে। তেলটা কিন্তু খুব জোরে দেবে না, মিডিয়াম আঁচে রাখবে, তাহলে পিঠেগুলো খুব সুন্দর। দেওয়ার সঙ্গে সঙ্গে দেখছো কত সুন্দর ফুলে যাচ্ছে পিঠেগুলো। এইভাবে উপরটায় তেল ছিটিয়ে ছিটিয়ে দিলে পুরোটাই ফুলে যাবে। তোমরা যেরকমভাবে খেতে চাইছো, যদি একটু সাদা সাদা পছন্দ করো তো একটু সাদা রাখবে, আর যদি খুব লাল খেতে পছন্দ করো তো এগুলো করিয়ে একটু লাল করে ভাজবে। তোমাদের পছন্দ মতো তোমরা পিঠেগুলো ভেজে নেবে।
খেতেও কিন্তু খুব সুন্দর হয় আর খুব নরম হয় পিঠেগুলো। দেওয়ার সঙ্গে সঙ্গে দেখছো কত সুন্দর ফুলে আবার ফেটেও যাচ্ছে পিঠেগুলো, এত ফুলছে। আর রোজ রোজ নতুন নতুন রেসিপি পেতে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো। এইভাবে তোমরা গোপালের জন্য এই পিঠেগুলো বানাতে পারো। ভালো লাগলে প্লিজ লাইক করে দিও।